এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ ভালা আছইন, আমি ভালা আছি। তো আজকে একটা নমুনা দেখাইমু, একটা খিলাড়ির নমুনা, আপনারা দেখবা, আমার লগে থাকবা ইনশাআল্লাহ। এ বেটা, এই, ও ভাই সাহেব, ভাই সাহেব, ও ভাই সাহেব, দেখইন, আপনারা দেখইন। এ তোর বাড়ি কই?
তো অনো, আমার বাড়ি অনো।
এই ঘাস কাটস কারে কইয়া?
এগু আমার ঘাস।
এ বেটা, ঘাস ইগু আমার লাগাইল। তুই কাটস কেনে? তোর বাড়ি কই?
আমার বাড়ি ও অনো। আমিও ঘাস কাটিতাম, আমার ঘাস গরুর লাগি।
তোর গরুর ঘাস কাটিতে ভালা কথা, আমার অন থাকি, হ্যালো এভরিওয়ান, আমার অন থাকি ইয়া ঘাস কাটের। এগু আসলে এটা খিলাড়ি।
আমার গরুর লাগি ঘাস কাটিতাম, বড় গরু আছে না আমার, ও অনো বাড়ি। আমি কাটিতাম না, তোমারে দেখাইয়া কাটিতাম।
আমার ঘাস তুই আমারে না কইয়া তুই, আপনারা মাত গেছেন শুনবো। আমার ঘাস।
আমি কাটিতাম না, আমি ফলাইছি ঘাস।
আমি কইয়ার আমি ফলাইছি, হে কয় হে ফলাইছে। মূলত আপনারা কমেন্টর মাঝে জানাইবা যে কে ফলাইছে।
না রে বা, আমি ফলাইছি, আমি আমার
আচ্ছা বেটা, তোরে ছাড়িয়া দিলাইতাম পারি, কছাইন কোন জেলার মানুষ সবচাইতে ভালা?
তো সিলেটে ভালা।
আপনারা হুনছইন তো সিলেট জেলার মানুষ সব থাকি ভালা। তো মূলত আমার বাড়ি কোন জাগাত কছাইন?
আপনার বাড়ি অইলো সিলেট টাউনো থাকইন, অনো আইয়া কাম করো।
হ্যাঁ, মূলত আমি এখন কোন পজিশনো আছি?
তো এখন আছো বালা, বালা খাও।
আমি বালা একটা পজিশনো আছি।
এখন তো ঘাস কাটো, এখন দোকানে
তুমি ঘাস কাটো, কোনো অসুবিধা নাই, ঘাস নাও। মূলত মানে সিলেটি মানুষরে তোমার খুব ভালা লাগে।
ও।
আচ্ছা, কেনে ভালা লাগে সিলেটি মানুষরে কও চাই?
মাত ভালা লাগে, মাতে হুনা যায়, ভালা লাগে। আমার বাড়ি অইলো অনো থাকি, আরো আমি বাড়ি আছিল সিটাং, চট্টগ্রামে থাকতাম, থাকিয়া অনো আইছি, আইয়া সিলেটি ভাষা মাতিতাম। এখনো আমার চাচার লগে মাতিতাম সুন্দর করিয়া। গরু ছাগল পালিতাম, অনো ঘাস ফলাইছি, ঘাস কাটিতাম, তাইন আইয়া চিল্লানি শুরু করছে।
তো আপনারাও কমেন্টর মাঝে কইবা যে আমার ভাতিজা কইছে সিলেটি মানুষ অত্যন্ত ভালা মানুষ, বড় মনর মানুষ, তার পরিচয় আমি নিজেরে নিজে কই না। আর এই ভিডিওর মাঝে যত আমার যত ফলোয়ার আছইন, যত like, share, comment আপনারা যত পারবা বাড়াইয়া করবা। এই ভিডিওর মাঝে যতগুলা টেকা আয়, সম্পূর্ণ টেকা আমার ভাতিজারে আমি দিমু এই ভিডিওর টেকা। আমার ভাতিজা আসলে মূলত খুব অসহায়, তো প্রতিদিন সকালে আমি, আমার একটা গরুর গাই আছে, আমি ঘাস অল্প কাটাত আই, তো আমার ভাতিজায় আমারে হেল্প করে প্রতিদিন। তো আমিও আমার ভাতিজারে প্রায় সময় যা পারি, যতটুকু পারি হেল্প করি। তো আপনারাও ওরকম আমার ভাতিজারে সাপোর্ট করবা, করিয়া যাইবা। আর দোয়া করবা আমার ভাতিজা লাগি, যেন তাড়াতাড়ি আমার ভাতিজার এখান বিয়া দিতাম পারি। আর আপনারাও এটা কইনা দেখবা ভাতিজা লাগিয়া। দেখউক্কা আমার ভাতিজার মুখর কত হাসি। আচ্ছা, আল্লাহ হাফিজ, আপনারা সব ভালা আছইন, আমিও ভালা আছি।